বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার। এই মাতাল ছেলে বিশরে হাফি ডাক দিয়ে বললেন, বন্ধুরে, তোমরা আজকে মদ পান করতে যাও, আমি যাব না। বলে কেন যাইবা না? বলে দেখো না, আল্লাহর কোরআনের আয়াত আমারে ডাকতেছে। আহারে কোন যুবকেরা, আল কারিম তরুণ কাফেলার বাইরা, কারারে তোরা আজকে এই অবস্থায়, এই সময় তোরা আল্লাহর ওলিদেরকে ডাক দিয়েছি, তোরা আলেমদেরকে ডাক দিয়েছি, যোগ্য বুজুর্গ ব্যক্তির এখানে বয়ান করেছি, কারারে আলেমদের মিলন মেলা করলি। আরে বন্ধু, আমার দিল বলে আজকের দোয়া আল্লাহ ফেরত দিবে না, আজকের দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। অনেক ছেলে মোবাইলে দোয়া চাইছে। আমার বন্ধুরা, এই আল কারিম তরুণ কাফেলার এই ব্যানারটা সেই নরসিংদীর মোচরেও আছে, আবার সেই চেঙ্গাতুলি বাজারেও আছে। অনেক ছেলেরা ডাক দিয়ে বলে, হুজুর আমি মালয়েশিয়া থেকে বলছি, আমি অমুক জায়গা থেকে বলছি, আপনি আজকে আমাদের চরণ চলে যাইবেন, আমরা লাগি একটু দোয়া কইরেন, আল্লাহ যেন আমরা ভালো রাখি। আমার বন্ধুরে, সবার জন্য দোয়া করা হবে। তবে দেখেন দেখেন, শুনে নেন শুনে নেন, এই কোরআনের বরকতে আল্লাহ পাক দেখেন জিরো রে হিরো বানায় দেয়। আরে বন্ধু, বিশরে হাফি বন্ধুদেরকে বললেন, তোমরা যাও, আমি যাব না। কোরআনের এই আয়াতের টুকরাটা নিয়া, এই কাগজের টুকরাটা নিয়া বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া মায়ের ডাক দিয়ে কয়, মারে এইটা একটু ধর, এইটা একটু ধর, কি আছে এইটার মধ্যে? মারে দেখ, এইটার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। মা এটা তুই একটু ধর, আমি একটু ওযু করে আহি, মা আমি একটু পবিত্র হইয়া আহি। এবার বিশরে হাফি যাইয়া ওযু করে আর ডাক দিয়ে বলে, আল্লাহ এই যে আমি হাতটা ধুইতেছি, আল্লাহ ও আমি ওযু করতেছি, আল্লাহ গো তোমারে ভয় করে ওযু করতেছি, তোমার রাজির জন্য ওযু করতেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও, আর আমি মদ খাবো না। এরে বন্ধু, বিশরে হাফি মার হাতে এই আয়াতের টুকরাটা দিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম এই কথাটা দিয়া, এই কাগজের টুকরাটা দিয়া সুন্দর করে ওযু করলেন। ওযু করিয়া এইবার বিশরে হাফি যেই টাকা দিয়ে মদ খাইতো, ওই টাকা দিয়ে একটা আতরের কোটা কিনে আনলেন, উন্নত মানের সুগন্ধি কিনে আনলেন, সুঘ্রাণ আতর কিনে আনলেন। এই আতরটা একটা কাপড়ের মধ্যে মাখাইলেন, এই কাপড়ের মাঝখানে এই বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এই কাগজের টুকরাটা ভিতরে ঢুকায় দিল। ভিতরে ঢুকায় দেওয়ার পরে সন্ধ্যা হইয়া গেল। আমার বন্ধুগণ মায়ের ডাক দিয়ে বলে, মা আমি এই আল্লাহর নাম কই রাখবো? আমি তো ঘরে রাখবো না মা, আমি তোর হাতও দেব না। ও মা, আমি আমার মাথায় করে সারা রাত নিয়ে দাঁড়ায় থাকবো। মা ডাক দিয়ে বলে, আল্লাহ আমার পুতির বুঝি তুমি কবুল করছ। বিশরে হাফি কোরআনের আয়াতের টুকরাটা নিয়ে যখন মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় আছে আর কানতেছে আর বলতেছে, আল্লাহ আর গুনাহ করব না। বলেন না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। ভাই, কারো কারো দিকে, কেউ কারো দিকে তাকাইবেন না। হাকিকতান দেখেন এক ফোঁটা চোখের পানি পড়েনি। বিশরে হাফি রহমাতুল্লাহি আলাইহি কোরআনের এই আয়াতের টুকরাটা মাথায় নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকলেন। মাগরিব থেকে শুরু করিয়ে নিয়ে সারা রাত আল্লাহর কোরআনের আয়াতটা নিয়ে দাঁড়ায় রইলেন। রাত্র যখন শেষ হয়ে গেল, আমার বন্ধুগণ, আমার বাইরারে, বিশরে হাফির পা ফুলে গেছে। আর মা এদিক দিয়ে দোয়া করতেছে, আল্লাহ আমার মাতাল ছেলেটারে বুঝি তুমি কবুল করছো আল্লাহ। বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি যখন সকালে ফজরের আজান দিয়ে দিলেন, আমার বন্ধুগণ ফজরের আজান শোনার পরে বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি আবার সুন্দর করে ওযু বানাইয়া জায়নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ আদায় করলেন। এরপরে দিনের বেলা হযরত বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি ঘুমাইলেন। এক ঝাঁক আলেম ওলামার দল ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি এক ঝাঁক আলেমদেরকে নিয়েও বিশরে হাফির বাড়ির দিকে যখন রওনা দিছে, বিশরে হাফির বাড়ির কাছাকাছি যখন আসছে, এলাকার লোকেরা ডাক দিয়ে বলতেছেন, ও ইমাম সাহেব হুজুর, আপনারা এত শিক্ষিত আলেম, এত বড় বুজুর্গ আলেম, এই মাতাল লোকটার বাড়িতে কি চান? ডাক দিয়ে বলতেছে, তোমাদের নজরে মাতাল, কিন্তু জানুনি জানুনি আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আমরা আলেমরা এই বিশরে হাফির সোহবতে আইছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আলেমরা এই বিশরে হাফির সোহবতে আইছি। এবার এলাকার লোকেরা ডাক দিয়ে বলে, হুজুর বিশরে হাফির এত দাম বাড়লো কেন? বলে, এই বিশরে হাফি কোরআনকে ইজ্জত করছে, কোরআনকে ইজ্জত করছে। আল্লাহ পাক সেই কথাটাই বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা কোরআন শুনে এবং মানে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব এবং আমি আল্লাহ তাদেরকে বুদ্ধিমান বানায় দেব। আজকের স্লোগান, আজকের সবক, আল্লাহর দৃষ্টিতে বুদ্ধিমান তারা কোরআন শোনে এবং মানে। বলেন, বুদ্ধিমান তারা কোরআন শোনে এবং মানে। আল্লাহ পাক আমাকে আপনাকে কোরআনের সহিহ বুঝ দান করুন, তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ভাই কষ্ট দিলাম খুব, এত লম্বা করার উদ্দেশ্য ছিল না, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে। আমি এখন আপনাদের কিনে দোয়া করব, যে যেখানে দাঁড়ায় আছেন ওই জায়গায় বসে পড়েন। এই যে আবার দেই, এই রোগে ধরছে তগো। না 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 না, শোনো আমার কথা শোনো, আমার কথাটা শোনো। আমি তোমাদেরকে বলি, এখন আজান দিলে এই রাত্রে অনেক মানুষ ঘুমাইছে, তাদের ব্যাঘাত ঘটবে। আর আজানের ওক্ত ছাড়া আজান দেওয়া এটা সমুচিত না। কি চালাক দেখছো। শোনো একটা কথা কই, আমাদের মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশ আছে যে মাহফিলে তুমি রাত 12টার দিকে আজান দিবা না। হে বেড়া, আচ্ছা থামো, আগে আমার একটা কথা কও, আমার সাথে দোয়া করে যাইবা কারা কারা? আবার একটু আদা দাও। মা বাবার ভক্ত দাদা দাদির নামে দোয়া করে দেবে ইনশাআল্লাহ। হাত নামাও। আমার দিল বলতেছে, কেন বলতেছে আমি জানি না, যে আজকে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আরে ভাই, দোয়ার দ্বারা মানুষের ভাগ্যের পরিবর্তন হয়, কথা বলেন ঠিক কিনা? তবে দোয়ার আগে আমি আপনাদের কাছে একটা আবদার করব। বলেন, আপনারা সুন্নতের পক্ষে না বিপক্ষে? কথা কয় না। আরে ভাই, সবাই তো আর মোনাজাত করে যাইতে পারবো না, কিছু মুরব্বীদের জরুরত থাকতে পারে, দুই একজন উঠছে, তাতে যে আপনি উঠতে যান তাতে সমস্যা তো। আর এই দিক তাকান কেন? ওনার ব্যানারে আইছেন আপনি? আপনি ইমানের ব্যানারে আমলের কাজে আইছেন, ইমানের ব্যানারে আমলের কাজে আইছেন। আমরা বুদ্ধিমান না নির্বোধ? আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। এ বন্ধু, বলেন সুন্নতের পক্ষে না বিপক্ষে? সুন্নতের পক্ষে থাকলে চারটা লাভ। কয়টা লাভ? কয়টা? এক নাম্বার, আল্লাহ পাক রিজিকের অভাব দূর করে দিব। এখন আর মজা লাগবো না রে। সুন্নতের পক্ষে থাকলে কয়টা লাভ? এক নাম্বার, আল্লাহ পাক কি করে দিব? রিজিকের অভাব। তাইলে বলো আমরা পক্ষে না বিপক্ষে? যেটি উঠতে যাইব মনে করবো এটি বিপক্ষে, আর যেটি থাইকা মোনাজাত করে দেব এটি পক্ষে। তোমরা কোন দলে? পক্ষে না বিপক্ষে? অনেকে কইব হুজুর ফজর নামাজ লাগতো না, না না না, কিরে কিরে কিরে, ও আর হুইন্ডো গেছে আবার লইও যায়, কি আজীব কারবার। শরীয়তপুরি গেল, মইরা গেল, কবরে যাই কব হুজুর ওয়াজ করতেন না। আল্লাহ তাআলা আপনাদেরকে ওয়াজ শোনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। তো সুন্নতের পক্ষে থাকলে কয়টা লাভ? এক নাম্বার, রিজিকের অভাব দূর করে দিব কেডা? দুই নাম্বার, সকল সৃষ্টিজীবের অন্তরে আল্লাহ পাক সুন্নতলার ব্যাপারে মহব্বত পয়দা করে দিব, সুবহানাল্লাহ। তিন নাম্বার, মুনাফিক কাফের বেঈমান সুন্নতলাকে জমের মতন ভয় পাবে। চার নাম্বার, বড় খুশির খবর, সুন্নতের পক্ষে থাকলে মরণকালে কালেমা নসিব হইব। এইবার জোরে কোন, সুন্নত আছে যেখানে।